আরজিকর কাণ্ডে উত্তাল গোটা রাজ্য, দোষীদের শাস্তির দাবিতে পথে নেমেছে চিকিৎসক মহল। দুদিন ধরে দিনহাটা মহকুমা হাসপাতালের চিকিৎসকদের চলছে বিক্ষোভ কর্মসূচি। এরই মধ্যে দিনহাটা মহকুমা হাসপাতালে নিরাপত্তা সুনিশ্চিতকরণের জন্য এসডিপিও অধিমান মিত্রের কাছে আবেদন হাসপাতালের চিকিৎসকরা। তড়িঘড়ি হাসপাতালের নিরাপত্তা নিশ্চিত করতে পুলিশ উদ্বোধন করল দিনহাটা মহকুমা পুলিশ। এদিন মহকুমা হাসপাতাল চত্বরে পুলিশ ক্যাম্প উদ্বোধন করতে উপস্থিত ছিলেন ধীমান মিত্র, আইসি জয়দীপ মোদক সহ দিনহাটা মহকুমা হাসপাতালের চিকিৎসকরা। এসডিপিও ধীমান মিত্র জানান, প্রথম অবস্থায় 7 জনের একটি টিম গঠন করে পুলিশ ক্যাম্প চালু করা হলো, যারা রুটিন মাফিক হাসপাতালের নিরাপত্তা সুনিশ্চিত করতে এবং হাসপাতাল চত্বরে বহিরাগতদের যাতে বেশি জমায়েত না থাকে সেই সবের দায়িত্ব থাকবেন। ডাক্তার কল্লোল ব্যানার্জি জানান, হাসপাতালের নিরাপত্তা সুনিশ্চিত হওয়ায় আমরা সকলেই খুব খুশি।
যে ঘরের একটি প্রবলেম ছিল সেটা আমরা একটা আপাতত টেম্পোরারি একটা জায়গা করে দিয়েছি। ওনারা আপাতত 7 জনের একটি ফোর্স দিয়ে এই ক্যাম্প চালু হলো। আমার মনে হয় এর ফলে হসপিটালের যে অরাজকতা এবং অন্যান্য যে সমস্যাগুলো আছে, আইন শৃঙ্খলার সমস্যা, অবৈধ লোকের যে গতিবিধি, এগুলো অনেকটাই অবশ্যই কমবে।